রাজধানীর বেশিরভাগ বিপণী বিতানে আগুন নেভানোর সন্তোষজনক ব্যবস্থা নাই। দোকান মালিকদের অভিযোগ, আগুন নিয়ন্ত্রণে করণীয় নিয়ে নিয়মিত মহড়াও হয় না। এই পরিস্থিতিতে বহুতল ভবনের অগ্নি নিরাপত্তা সহ অন্যান্য বিষয় নজরদারির জন্য একটি সমন্বিত সংস্থা গড়ে তোলার ওপর জোর দিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ও বিশেষজ্ঞরা।
রাজধানীর বসুন্ধরা সিটি শপিং মলে চতুর্থবারের মতো আগুন লেগেছে গত রবিবার। ধারণা করা হচ্ছে ছয়তলার একটি দোকান থেকে শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ছড়িয়ে পড়ে। এই ঘটনায় ছয়তলার সি ব্লকের শতকরা ৭০ ভাগ দোকান সম্পূর্ণ পুড়ে গেছে, আর শতকরা ৩০ ভাগ দোকানের আংশিক ক্ষতি হয়েছে। এর আগে ২০০৯ সালের ১৩ই মার্চ শপিং মলটিতে আগুন লেগে ৭ জন মারা যায়, আহত হয় শতাধিক। এরপর ওই বছরের আগস্ট মাসে এবং ২০১৫ সালের ৩রা সেপ্টেম্বর বসুন্ধরা সিটিতে আগুন লাগে। দোকান মালিকরা জানান, বিপণী বিতানগুলোতে আগুন নিয়ন্ত্রণে করণীয় নিয়ে মহড়া হয় না।
এমনি কোনো মহড়া হয় না, আমাদের অগ্নি নির্বাপকের কোনো ব্যবস্থাই করা নাই।
আর অগ্নি ব্যবস্থা অবস্থা অনেক খারাপ।
আমাদের মার্কেটে আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা হওয়ার কোনো চিন্তা ভাবনা নাই।
স্থপতি ইকবাল হাবিব বলেন, বড় বড় বিপণী বিতান গড়ে উঠলেও নিরাপত্তা নিয়ে কর্তৃপক্ষ সচেতন নয়। ভবনের নিরাপত্তা নিশ্চিতে সমন্বিত সংস্থা দরকার বলেও মত দেন তিনি।
যে আমাদের একটা সার্বিক কমপ্লায়েন্স কমিশন থাকা উচিত, যে কমপ্লায়েন্স কমিশন অগ্নি নিরাপত্তা, লিফটের নিরাপত্তা, পার্কিংয়ের নিরাপত্তা, কর্মচারী কর্মকর্তাদের নিরাপত্তা, স্বাস্থ্য ঝুঁকি ইত্যাদি সামগ্রিক বিষয় যত আইন রয়েছে, যত বিধিমালা রয়েছে, তার অনুশাসন অনুযায়ী এটি প্রতি বছর কমপ্লায়েন্স আছে কিনা সেটা সার্টিফাই করবে।
ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেন, বেশিরভাগ বিপণী বিতানে আগুন নেভানোর ব্যবস্থা সন্তোষজনক নয়। বসুন্ধরার আগুন ছড়িয়ে পড়ার কারণ হিসেবে তিনি দায়ী করেন যথাযথ অগ্নি নির্বাপন সরঞ্জাম না থাকাকে।
কিছু কিছু মার্কেট আছে ভালো সিস্টেম আছে, আমি বলবো অধিকাংশ মার্কেটের ফায়ার সিস্টেম যেগুলো আছে এখনও কিন্তু সন্তোষজনক নয়। তার মার্কেট কমিটি যারা আছেন তাদেরকে বলবো যে আপনাদের ফায়ার সাপ্রেশন সিস্টেমগুলো মার্কেটে অনেকটা উন্নত করতে হবে, মডিফিকেশন করতে হবে।
তিনি বলেন, বহুতল ভবনের মালিকরা অকুপেশন সার্টিফিকেট নেয়ার ব্যাপারে আন্তরিক নন। জনবল সংকটের কারণে আগুন নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে নজরদারি করা যাচ্ছে না।
আমরা মাঝে মাঝেই এটা ড্রাইভটা দিই, কিন্তু সবসময় সম্ভব হয় না, because আমাদের জনবল এবং সেরকম একটা আমাদের ম্যাজিস্ট্রেট না থাকার জন্য। তো এর মধ্যে আমরা মন্ত্রণালয়কে বলেছি আমাদেরকে ম্যাজিস্ট্রেট একটা দেওয়ার জন্য, সো that তার মাধ্যমে আমরা কিন্তু নিয়মিত ড্রাইভ দিতে পারি।
এছাড়া ভবনের নিরাপত্তা নিশ্চিতে একটি সমন্বিত কাঠামো গড়ে তোলা প্রয়োজন বলেও মত দেন তিনি।
যেহেতু এক ঘটনা হয়েছে, আমরাও অত।
সুলতানা জাহান মিতু, দীপ্ত সংবাদ, ঢাকা।